এই বল মাছ দেয়
একদম 260।
200 পারবেন?
8 কেজি, 8 কেজি ওজনের মাছ।
কত বলছে? কত বলছে?
500 টাকা কত দেন?
800 টাকা, 550।
এই যে বড় বল 550,
প্রিয় দর্শক, আমি এখন আছি উত্তর আব্দুল্লাহপুরের মাছের আড়তে। আজকে 19শে অগাস্ট, আজকের দিনে মাছের বাজার ক্রয় বিক্রয় কত করে বেচতেছেন আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। আর মাছের
বল 550 বড় বল।
একদম 260।
বিলের না, এটা বিলের।
বিলে, এটা বিলে।
হ্যাঁ, কত করে কেজি এটা?
এটা 400 টাকা কেজি, 400।
200 টাকা কেজি।
400।
400।
এটা দেখেন, দেখে এই যে বাচ্চা লন, এই যে বাচ্চা, এই যে বাচ্চা কপি যাব লইলো।
সালাম আলাইকুম আঙ্কেল, পাঙ্গাস পাঙ্গাস কত করে বেচতেছেন?
কপি দাও। পাঙ্গাস,
30টা সাইকেল 20টা গেলাম, কি করলেন?
পাঙ্গাস দাম বলেন
আমি দেখে গেলাম,
135।
135 টাকা।
দিতে আসি নাই।
এটা সাইজের ছোট, এর জন্য দাম কম, এই তো।
20 টাকা।
এগুলো হলো চাষের সব, এইগুলো হলো পাঙ্গাস চাষের মাছ, 135 টাকা করে কেজি, পার কেজি বেচতেছেন।
আরে এটা ভাই দেশি শিং মাছ আছে তো, দেশি শিং মাছ
এই পাঙ্গাসের অন্যরকম সাইজ কে, এটা কি পাঙ্গাস?
এটা লাল লাল চায়না বাংলা
135, 130 টাকা করে।
দেশি শিং দেখা, দেশি শিংগুলা অনেকদিন পরে
হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত করে বেচতেছেন শিং মাছ? 600 টাকা করে কেজি,
নিলে 400 টাকা কেজি,
নিলে 400 টাকা, আর দাম আইলো 600 টাকা। আর ইয়া ট্যাংরা মাছগুলা 600। এটা বিলের, বিলের না চাষের?
বিল ছাড়া মাছ হয়।
আর ছোটগুলা? আসসালামু আলাইকুম, আপনাদের বাজার কেমন যাইতেছে আজকে?
আমাদের বাজার যাচ্ছে মানে অনেক ইলিশের জন্য আমরা খুব কষ্টের মধ্যে আছি। আমাদের ব্যাপারীদেরকে আমরা বুঝাইতে পারতেছি না, কেজিতে 100, 150, 200 টাকা কেজিতে আউট করে মাছ বিক্রি করতে হচ্ছে। আমরা খুব লসে মাছ বিক্রি করলাম। এটা
আজকে আপনি মাছ কি মাছ নিয়ে আসছেন?
আমরা দেশি মাছ, আমাদের নেত্রকোনা খালিয়াজুরি হাওরের মাছ, দেশি, সব দেশি মাছ।
হ্যাঁ, নেত্রকোনা ময়মনসিং থেকে নিয়ে আসছেন।
ময়মনসিংহ থেকে সরাসরি এদিকে গাড়ি দিয়ে আসা হয়।
আপনার বাড়ি কি ময়মনসিং?
হ্যাঁ, ময়মনসিংহ আমাদের বাড়ি।
তো ইলিশের জন্য আপনাদের বাকি যে মাছগুলোর ব্যবসা একটু আর কি ডাউন খাইছেন, এই তো?
খাইলেও আমাদের কাছে সচরাচর ভালো লাগতেছে, যা মানে যাতে করে ওই যে ভারতে যে ইলিশ যে রপ্তানি করতে, রপ্তানি যাতে না হয়, আমরা যাতে ইলিশগুলো আবার ফেরত পাই, খাইতে পারি শান্তি মতো, আর কম দামে আমরা সবসময় পাই।
হ্যাঁ,
আমাদের দেশি মাছের দামও কম হোক, সব দিক দিয়েই ঠিক আছে। আমাদের যেহেতু আমরা এই রুচিসম্মত ইলিশ খেতে পারবো, ওই জন্য দেখা যাইতেছে দেশি মাছের দাম যদিও কম হয়, তারপরও আমাদের কাছে ভালো লাগতেছে আর কি। ওই আমরা যাতে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি ইলিশ মাছ কত করে কিলো বেচতেছেন একটু দাম বলবেন?
এটা হলো 1 কেজি সাইজ, 1 কেজি, 1 কেজি সাইজ হলো 1350 টাকা কেজি,
হ্যাঁ, 1 কেজি সাইজের 1350 টাকা কেজি হচ্ছে 1 কেজি সাইজের যে ইলিশ মাছ, ওটা হচ্ছে আপনার 1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা।
আর এটা তো 950,
এটা হচ্ছে 950 টাকা 1 কেজি। এটা 800 গ্রাম, 700 গ্রাম।
এটা
এটা 900 গ্রাম সাইজ, 1200 টাকা কেজি।
900 গ্রামের সাইজ হলো 1200 টাকা কেজি, 1 কেজি হচ্ছে 1300। আর এই ছোটগুলা
আর এই যে 1 কেজি 250 টাকা আছে, 1 কেজি 300 গ্রাম, 200 গ্রাম, 1500 টাকা কেজি।
এটা 4 টাকা কেজি।
1500 টাকা কেজি পড়বে ওটা।
1 কেজি 200-300 গ্রাম ওজন।
এটা হলো 1 কেজি কত?
এটা 4 টাকা কেজি, 600 টাকা কেজি।
600 টাকা, মানে চারটে হইলে 1 কেজি হয়।
এটা হলো দুইটা 1 কেজি, 1 কেজি 100 গ্রাম,
দুইটাই হইতেছে 1 কেজি
100 গ্রাম, 1 কেজি, 1 কেজি 100 গ্রাম। এটা কেজি 900 টাকা।
900 টাকা কেজি। নাম কি মাছের নাম কি?
400। এটা মাছের নামে বাসা আর শিলং বাসা, শিলং বাসা।
পাবদা কত? 300। রুই মাছ হইলো 350। এটা হলো সিলভার নাকি? মিগেল। মিগেল কত কেজি? 400 টাকা কেজি মিগেল। এটা রুই মাছ, কাতল আছে, রুই মাছ আছে। দাম কত বড় ভাই আপনি বেচতেছেন কত করে? 360।
600 টাকার নিচে ট্যাংরা বেচা হয় না ভাই, বাজার খারাপ দেখে।
বড় তেলটা কত?
ট্যাংরা ভাই 550।
550। আর এ মোলা মাছ?
এটা 250।
পাবদা, পাবদা
পাবদা 300, 300।
পাবদা হলো 300। মাগুর গুলা কত বেচতেছেন?
মাগুর 400, 400।
400 টাকা। 550। ওরা মাছগুলো কত বেচতেছেন?
এটা বেচতেছি 320,
320।
320, 350, 380।
320 টাকা না কেজি? পার কেজি। এগুলি কত করে?
বাবা এটা 320 টাকা। আর এটা 300 টাকা বাবা।
টাকা রিটার্ন বাবা।
আর এটা কত আঙ্কেল?
এটা বাবা 350 টাকা বাবা।
350 টাকা। রুই মাছ 300,
3 কেজি হবে, 3 কেজি।
ধরাই তো যায় না, ধরা যায় না।
বড় বড় এগুলা ভিডিও করে।
1400 টাকা বলছি। আপনি আমার, আমি 350 চেয়ে বেশি হচ্ছে কিন্তু 350 হলে 1300 টাকা হবে।
এগুলো আছে একদম 600, একদম 600।
600 টাকা করে।
দেখছেন, আমি 1400 টাকা বলছি।
আর বড়টা কত?
বড় নিতে পারবেন
আরে
680 টাকা।
1400 টাকা রাখুন তো আজকে।
680 টাকা পার কেজি তো না?
দেবো কত?
ভিডিও করতেছি।
আর 1450 নিয়ে দেন, 50 নিয়ে।
ভিডিও করতেছেন কে?
এটা কত?
তো 1550 দামই হচ্ছে।
এটা কি মাছ জানো?
চার মাছ।
আইল।
আর 1450 বলছি, আর 50 টাকা আমার জন্য কনসিডার করবেন।
এ কত? পাঙাশ মাছ কত?
200।
200।
আমি 1450 বলছি।
দাম কি বড়োর জন্য বেশি নাকি? আজকে রেগুলার কত প্রাইস বেচতেছে পাঙ্গাস গুলা?
150 আছে, 160 আছে, 140 আছে, একটা আছে 200, একটা আছে 180। রেটের অভাব নাই, ভালো মাছের ভালো দাম।
ছোট মাছের ছোট দাম, বড় মাছের একটু বড় দাম। বড় মাছের বড় দাম আর ছোট মাছের ছোট দাম।
জি,
আর এই মাছটা কি মাছ?
এটা হলো সুরমা,
সুরমা। সুরমা আর এই আপনার ইয়া কি যেন tuna fish, same same tuna fish.
same to same.
বড় আপনার এই মাছগুলো কত করে বেচতেছেন? হ্যাঁ, 800। এটা
হ্যাঁ, একদম 300।
300। আর এই মাছটা কি
অবশ্যই অবশ্যই।
দাম কত বলেন?
আপনি নিবেন কোনটা, নিবেন কোনটা?
শুধু আমি ভিডিও করতেছি শুধু দাম জানার জন্য।
ভাই, আমার মাথা মুখে এমনি নষ্ট হয়ে গেছে, খালি
কি জন্য? দাম বেশির জন্য নাকি?
কাস্টমার নাই।
মাছ বেচতে পারছি না।
দাম বেশি, কাস্টমার কম, বেচা কিনা কম।
আজকে বেচেন অনেক খারাপ, বুঝছেন? বেচেন কেউ বেচতেই পারে না। আজকে আবহাওয়া খারাপ দেখে আল্লাহ কোনো কাস্টমারও নাই।
কি আবহাওয়া মানে কি বৃষ্টির জন্য নাকি? এই তো
হ্যাঁ, নাহলে আজকে বাজার এরকম খারাপ খায়, দেন না মাছ পড়ায় আছে, কোনো মাছ বিক্রি করে।
ভাই, ভিডিও করেন না, ভিডিও করেন না।
ভিডিও কল লইব কমবো।
আঙ্কেল কি জন্য কমবে না একটু বলেন।
এটা আমরা বড় লাগতো না, আমরা ওই সামনে যাব।
ওই যে মাছ
দাম কমান আগে।
মাছের দাম তো ওই আগে যেরকম এরকমই, কোনো ইয়ে নাই, বাড়েও নাই কমেও নাই।
হ্যাঁ, এরকমই আছে। মানে কি আমি তোমাকে বলি, খাদ্য দাম কমলে সব জিনিসের দাম কমে।
হ্যাঁ,
60 টাকা বেশি, তাহলে আমার খাদ্য দাম কমে, গরুর ভুসি দাম 70 টাকা, 60 টাকা বেচবো কেন? ঘাস আছে, পানি আছে, খাওয়া দাওয়া আছে, গাদার মতো খাটনি আছে।
তা আপনাদের মাছের গাড়ি তো রেগুলার আইতেছে নাকি মাছের গাড়িও আটকে আছে?
আইতাছে,
আইতেছে রেগুলারই।
আইতাছে, আইলে কি গো, দাম তো কমে না।
কাঁচা বাজার তো যে কাঁচা বাজারের গাড়িগুলা ঢুকতেছে না।
হ্যাঁ, 20 20 টাকা 30 টাকা ঢুকে ঠিকই, 20 টাকা 30 টাকা কমে, এর চেয়ে তো বেশি হতো না।
হ্যাঁ,
দাম আপনি যদি 200 থেকে না কমে তাহলে এই জায়গায় কম।
মেনটেন করতে হবে।
কত করে বেচতেছেন ওই মাছ?
এটা ব্যস্ত আছে 330 টাকা, কম না, 2 কেজি প্লাস মাছ, ওজনের উপরে নির্ভর করে।
330 টাকা, 2 কেজি প্লাস। ও ওটা কি কাতল না?
এটা কাতল মাছ, এটা ব্যস্ত আছে মাত্র 380 টাকা।
কাতল ওইদিকেও আমি দেখলাম 380 টাকায়।
তাহলে এই যে 10 টাকা করে লাভ হই করি, তাহলে কি কি বাড়ছে?
আজকে সকালে পেয়েছি, ওই মেয়ে হলো, আজকে সকালে পেয়েছি দুজনে তিন চার পাঁচ জন টাকাতে চাঁদা তুলতেছে, টাকাতে চাঁদা তুলতেছে।
আঙ্কেল
কে?
সালাম আলাইকুম, আপনার চিংড়ি কত করে বেচতেছেন কেজি?
এটা আঙ্কেল 900 টাকা।
900 টাকা। কি চিংড়ি একটু বলেন?
এটা গোলদা।
গলদা চিংড়ি 900 টাকা কেজি।
জি।
আর এই মাছটা কি?
এটা ম্যাথ মাছ,
ম্যাট মাছ। কেজি কত নাকি পার পিস হিসাবে বেচবেন?
কেজি কেজি 450 টাকা।
কেজি কেজি কত করে বেচেন? 450। আর এটা হলো আপনার
হরিণা, হরিণা।
হ্যাঁ হরিণা।
জি।
হরিণা হরিণা চিংড়ি কত করে বেচতেছেন?
এটা আপনার বাজার ঠিক নেই, 650, 500, লাস্ট ফিনিশের 550।
এটা তো চাইনিজ রেস্টুরেন্টে চলে নাকি?
জি।
কত কত করে বেচবেন?
লাস্ট ফিনিশিং 550।
550 টাকা করে কেজি। আর এগুলা
এটা সর্বনিম্ন 1050।
1050। আচ্ছা, আপনার একটু ভিডিও করি।
একদম 550 পানি নেই বরফ নাই। এক কিলো নেব 600 টাকা কিলো বাড়াইছে। আজকে নিম্নটা 500 টাকা।
আঙ্কেল এটা কত করে কেজি বেচতেছেন? এই যে এটা
এটা একদম নদীর বান্ধে গেলে 550 টাকা কেজি।
550 টাকা কেজি। এটা কি ইয়া নদীর পাঙ্গাস নাকি না?
এটা নদী, নদী ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়ান।
জি।
নাম কি মাছের নাম কি?
পাঙ্গাস নদীর
ও নদীর পাঙ্গাস, এর জন্য তো বড় সাইজ।
একদম 550 টাকা।
সালাম আলাইকুম বড় ভাই। হ্যাঁ তো আছি। মাছ কত করে কোনটা বেচতেছেন একটু বলেন।
পরে কি অনলাইনে ব্যবসা আমার লোকে আছে নি?
হ্যাঁ আছে অবশ্যই।
দেন ভাই, বড় ভাই দিয়ে ওর দেয়। এই যে এটা হইছে কাল্লু, এটার বাড়ি হইছে কই হিরোয়া, হিরোয়া বাজারাটি বাড়ি, বুঝছেন? আর ওই যে এটা হইছে বুলেট আইমারি গ্রাম ফান্টু মিয়া। এই যে এটা চাস্ত, এই লোকটা একটু দেখাই নিয়ে এটা ছাড়বেন ভাই আপনি। ওই যে এটা দেখতেছেন 1 নম্বর বিগ হাউস আব্দুল্লাহপুরের, দেখছেন?
এই ভাইয়া কত রাখবেন?